সাহুর বা সাহারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত মাহে রমাজানের জন্য, মনে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত নিহিত আছে। তার মানে যদি আমরা সাহারি খাই তাহলে সাহারিতে কি আছে? বরকত আছে। এজন্য আমাদের সাহারি করতে হবে। অনেকেই ঘুমের কারণে সাহারি করতে পারে না, মনে করে তার সিয়ামটা হবে না, কিন্তু এটা ঠিক না। আপনি কখনো হয়তো এমন হতে পারে যে আপনি ঘুমিয়ে আছেন, আপনি সাহারিতে উঠতে পারলেন না, আপনার যখন ঘুম ভেঙে গিয়েছে তখন দেখতেছেন সাহারির সময় পার হয়েছে, আপনি ওইদিন সিয়াম পালন করেন না। এটা আপনার সম্পূর্ণ ভুল চিন্তা। আপনি সাহারি করতে পারেন নাই, কোনো সমস্যা নেই, আপনি সিয়ামের নিয়ত সিয়াম পালন শুরু করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু সাহারিটা করার চেষ্টা করবেন, কেন সাহারি করলে ওই সাহারিতে আল্লাহ রাব্বুল আলামিন এমন বারাকা দেয়, আপনার পুরোটা দিন প্রশান্তি আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং অনেকে একটু ভুল করে দেখেন যে দেখা যাচ্ছে সাহারির সময় শেষ, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিয়েছে, তখন অনেকেই ওই খাবার টাবার সব রেখে দিয়ে পানিও খায় না। আছে না আমাদের সমাজে? এমনটা করবেন না, ওই খাবারটা শেষ করে নেবেন, দ্রুত শেষ করে ফেলবেন, খাবারটা নষ্ট করবেন না এবং খাবারটা বাদ দিয়ে দিবেন না। আমাদের সমাজে ভুল ধারণা আছে যে সাহারির সময় শেষ আর সাহারি খাওয়া যাবে না, প্রচলিত আছে না, এটা ভুল। বরং আপনার খেতে খেতে প্লেটে অল্প কিছু খাবার আছে, আপনি ওটা শেষ করে দেবেন, শেষে পানিও খাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু আমাদের সমাজে এমন একটা ধারণা দিয়ে এতদিন পর্যন্ত প্রচলিত হয়ে আসছে যে সময় শেষ, আর হয়তো একেবারে যা আছে সব ওভাবে রেখে দিতে হবে, কোনো কিছু খাওয়া যাবে না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা আমাদের। আপনি ওটা শেষ করার চেষ্টা করবেন আর সাহারিটা করার চেষ্টা করবেন। সাহারি করলে বরকত আছে। তারপরে ইফতার করা, রমাজানের একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো ইফতার করা। যত মানুষকে আপনি ইফতার করবেন, মানুষকে ইফতার করাবেন। আরবিয়ান কান্ট্রিগুলোতে একটা সুন্দর সিস্টেম প্রচলিত আছে যে মোড়ে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন বাড়ির সামনে তারা ইফতার নিয়ে বসে থাকে। পথচারী যারা আছে, পথিক যারা আছে, তারা ওখান থেকে ইফতারটা গ্রহণ করে। তো আমাদের মুসলিমদের মাঝে, আমাদের বাংলাদেশে প্রচলনটা ঘটাতে হবে, আমাদের মুসলিম ভাইদেরকে ইফতার করাতে হবে। মোড়ে আপনার দোকান যেখানে আছে, আপনার দোকানের সামনে আপনি দশ জনের ইফতারের ব্যবস্থা করে রাখেন, ওই দশ জন ইফতার করলে নেকিটা আপনার হবে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এই প্রচেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে এবং চালাতে হবে। আপনার বাড়ির সামনে পাঁচজনের আপনি ইফতারের ব্যবস্থা করে রাখেন, এই পাঁচজন ইফতার করবে, নেকিটা আপনার হবে ইনশাআল্লাহ। এই সাহারি ও ইফতার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দেরিতে সাহারি করো আর তাড়াতাড়ি ইফতার করো। শুনেছেন না হাদিসটা আগে কখনো? তোমরা দেরিতে সাহারি করো আর তাড়াতাড়ি ইফতার করো। আর আমাদের সমাজের মানুষ ভুল করে একটা, তাড়াতাড়ি সাহারি করে বসে থাকে। সাহারির শেষ সময় দেখা যাচ্ছে পাঁচটা দুই মিনিটে, আর কিন্তু চারটার সময় তিনটার সময় ওটা সাহারি করে বসে থাকে, এটা ঠিক না। আবার ইফতারের সময় শুরু হচ্ছে দেখা যাচ্ছে ছয়টা দুই মিনিটে, কিন্তু ইফতার করতেছে ছয়টা সাত মিনিটে, ছয়টা ত্রিশ মিনিটে, বিলম্ব করে ইফতার করে, এটা উচিত না। আলহামদুলিল্লাহ বছর ইসলামী ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাতে হয় যে তারা গোটা বাংলাদেশের সবার জন্য ইফতারের সময়টা একসাথে করেছে। কিন্তু আমাদের সমাজের এক শ্রেণীর ভাইয়েরা এখনো পর্যন্ত একসাথে করতে পারে না, তারা ওই তিন মিনিট পাঁচ মিনিট বিলম্ব করে ইফতার করে। মনে রাখার চেষ্টা করবেন, যে মুহূর্তে আপনার সাহারির শেষ মুহূর্ত, ওই মুহূর্ত আগ পর্যন্ত আপনি সাহারি করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন। আর যে মুহূর্তে ইফতারের সময় হয়ে যাবে, সূর্য অস্ত যাবে, সঙ্গে সঙ্গে আপনি ইফতার করে নেবেন ইনশাআল্লাহ, বিলম্বের দরকার নাই। সূর্য অস্ত গেল কিনা এজন্য আপনার কনফিউজ হওয়ার দরকার নাই, আপনি টাইম জানতে পেরেছেন, ইফতার করে নেবেন ইনশাআল্লাহ। আজানের সাথে ইফতারের কোনো সম্পৃক্ততা নাই, আজানের সাথে সাহারির কোনো সম্পৃক্ততা নাই। কথা বুঝতে পেরেছেন? যেমন আপনাদের এখানে পাঁচটার সময় ফজরের আজান হচ্ছে, কিন্তু আপনার কোনো পাশের মসজিদে রামাজানের পরে পাঁচটা পঞ্চাশে আজান হয় না, পাঁচটা তিরিশ আধা ঘন্টা পরে আজান হয় না, তাহলে আধা ঘন্টা আট পিছে কি সাহারির সময় আছে? একই সময় সাহারির শেষ সময় না? সুতরাং মনে রাখার চেষ্টা করবেন, আজান সাহারির সাথে সম্পৃক্ত, সাহারি আজানের সাথে সম্পৃক্ত না, ইফতারও আজানের সাথে সম্পৃক্ত না। সময়কে খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে চেষ্টা করতে হবে ইফতার করার জন্য এবং সাহারিটা করার জন্য সঠিক সময়, দেরিতে সাহারি করবেন আর তাড়াতাড়ি সূর্যাস্তের সাথে সাথে আপনারা ইফতার করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।